বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া মালদা শাখার প্রস্তাবিত কমিটি ঘোষণা করা হলো বৃহস্পতিবার বিকেলে। এই মর্মে মালদা জেলা পরিষদের গেস্ট হাউসে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এদিন এই আলোচনা সভার মধ্য দিয়ে সংগঠনের প্রস্তাবিত কমিটি ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, চেয়ারম্যান চৈতালি ঘোষ, তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়ার জেলা সভাপতি মোহাম্মদ শাহজামাল, সোশ্যাল মিডিয়ার রাজ্যের চেয়ারম্যান সামাউন রেজা, সোশ্যাল মিডিয়ার রাজ্যের মহিলা সভানেত্রী আতিকা বানু, জেলা কার্যকারী সভাপতি সুরজিৎ সরকার সহ অন্যান্যরা। আজকের এই প্রস্তাবিত কমিটির ঘোষণার পাশাপাশি আগামী একুশে জুলাই শহীদ দিবসকে সাফল্য করতে বিস্তারিত আলোচনা করা হয়।
আজকে আমাদের জেলা পরিষদ গেস্ট হাউসে বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া সেল আমাদের মালদা জেলা আছে, যার সভাপতি হচ্ছে শাহজামাল রাজা, তার সাথে আরও সকলে আছেন জেলা কমিটি, ব্লক কমিটির নেতৃত্বরা, তারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছিলেন, আমাদেরকে ডেকেছিলেন, আমরাও এসেছিলাম। খুব ভালো লেগেছে তাদের উপস্থিতি দেখে। তারা একটা প্রস্তুতি গ্রহণ করছেন যে তাদের এই সংগঠনের পক্ষ থেকে কতজনকে তারা নিয়ে যাবে। ইতিমধ্যে তারা বাসে করে যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছেন, আরও তারা নিজেরা এখন বসছেন, বসে ফাইনালটা তারা ঠিক করবেন কীভাবে যাবেন। আমি আশাবাদী যে তাদের থেকেও প্রায় এক একশো জন কর্মী তারাও সেই প্রকাশ্য সমাবেশে তারা যাবেন। আজকে ভালো সমাবেশ।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.